আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। স্বাগত জানাই আজকের একদম নতুন ও ফ্রেশ রোমাঞ্চকর ব্লগে। আজকের দিনটা হবে একদম আনন্দময় এবং মজাদার, কারণ আমরা চারজন একসাথে বের হয়েছি নতুন এক ভ্রমণে। বর্তমানে আমরা আছি আমাদের প্রিয় গ্রাম জগন্নাথপুরে। এখান থেকে মোটরসাইকেলে রওনা হয়েছি সোনার বাংলার উদ্দেশ্যে, যা চাঁচল থানার অন্তর্গত মালতীপুর গ্রামে। আমাদের গ্রাম থেকে সোনার বাংলার দূরত্ব প্রায় 20 কিলোমিটার। দেখো বন্ধুরা, আমাদের জগন্নাথপুরের রাস্তা কতটা সুন্দর রয়েছে, কিন্তু অবস্থা খারাপ। কদিন হলো আমাদের জগন্নাথপুরের রাস্তা করা, তাতেই দেখো অবস্থা কত বাজে হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম আমাদের জগন্নাথপুরের গর্ব, মালদার গর্ব, সেই চমৎকার বন জঙ্গল। এই তো দেখো বন্ধুরা, কত সুন্দর জঙ্গল, চারিদিকে গাছপালা, সুন্দর লতাপাতা আর ঠান্ডা হাওয়ার ছোঁয়া। এই তো দেখো কত সুন্দর রাস্তা, চারিদিকে সবুজে সবুজ, আর তার মধ্যে দিয়ে একটি এঁকা বেঁকা রাস্তা বেয়ে চলেছে। দেখো ওরা কত গাছপালা। এখানে অবশ্যই আপনারা যদি আসেন শিয়াল দেখতে পাবেন।
এই তো আমাদের সাদ্দাম বিশু এরাও যাবে। এই তো দেখো এটা আমাদের।
দেখো বন্ধুরা কত রাস্তা সুন্দর, চারিদিকে গাছপালা, সবুজ গাছপালা। আমার পিছনে যে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ওরাও আমাদের সাথে যাবে।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমরা আর কিছুক্ষণের মধ্যেই জঙ্গল শেষ করে দিলাম। এরপর আমরা মেন রাস্তায় উঠে গিয়েছি। এতে দেখো বন্ধুরা, রাস্তাটা কত সুন্দর রয়েছে। এরপরে দেখো বন্ধুরা, এটি হচ্ছে একটি বড় বাজার। এই বাজার পরেই পাশে দেখতে পাচ্ছ টোটো দাঁড়িয়ে আছে। আর টোটোর পরে দেখো কত সুন্দর বাজার। আর আমার ডান পাশে রয়েছে একটি জুমা মসজিদ। এই তো দেখো জুমা মসজিদটি। আর এটা টোটো স্ট্যান্ড। এরপরে আমরা এখানে আমাদের মোটর সাইকেলটি রেখে আমরা ট্রেনে রওনা দিব সোনার বাংলার উদ্দেশ্যে।
गाड़ी जमा कर देगा, गाड़ी जमा कर देगा, गाड़ी जमा कर देगा।
কে? ফাইনালি গাইস, আমরা ট্রেন থেকে নেমে সোজাসুজি চলে এলাম শামসি স্টেশনের বাইপাসে। আমরা টোটো নিয়ে নিলাম এবং টোটোতে চড়ে আমরা চলে যাব সোনার বাংলার উদ্দেশ্যে। টোটো আমাদের ছেড়ে দিয়েছে স্টেশন থেকে। तुम सब तैयार हो ना?
বাড়ি কোথায় রে বাবু?
आज আমরা बड़े एक्साइटेड हैं घूमने के लिए।
বাড়ি কোন বাবু না দেখে
काफी दिनों बाद हम लोग आज
তুই ভিডিও করবি কিনা? আমি একটু ভাষ্য করবো ভাই, 2 মিনিট করলে যেখানে বেশি থাকবে, মানে কয়ে দেবো দেখো, মানে যে আমরা সালা
দেখতে থাকো, আমরা সোনার বাংলা যে আপনাদের সাথে আমি দেখা করব, রেডি থাকো তোমরা সবাই। ওকে বাবরদা, বাবরদা কথা বলো, কেমন লাগছে তোমাদের কাছে যেতে?
সেই ভালো লাগে,
ইউ
একদম ব্যাপক
ইউ আজ তোমাকে কেমন লাগে ঘুরতে যেতে বলো?
ভালো লাগছে আমাকে।
জায়গাটা কেমন হতে পারে সোনার বাংলা জায়গাটা?
मेरे को उतना मालूम नहीं है, मैं गया नहीं है, अभी पहली बार जा रहा हूँ उधर। अभी कैसा है कैसे मालूम पड़ेगा मेरे को।
ऐसा क्या? तो ये बोल रहा है कि मैं पहली बार जा रहा हूँ सोनार बांग्ला, अच्छा है या बुरा है हमको नहीं पता, ये बोल रहा है ऐसा।
हाँ।
आप जाएंगे तो देखेंगे अच्छा है या बुरा है, तो देखते रहिए, एंजॉय करते रहिए, बहुत मजा आएगा इस ब्लॉग में।
देख के बोलेगा।
ये रहा sonar बांग्ला रिसोर्ट पर। এই তো
ফাইনালি বন্ধুরা, আমরা চলে এলাম সোনার বাংলা পার্কে। এবার আমি যাচ্ছি আমাদের জন্য টিকিট কাটতে। টিকিট কাউন্টারে চলে এলাম এবং টিকিটের দাম শুনে বন্ধুরা অবাক হয়ে গেলাম। পার পার্সনের জন্য 100 টাকা করে টিকিট, একজনের জন্য 100 টাকা করে। তো আমরা কি করব, চারজনের জন্য আমরা টিকিট নিয়ে নিলাম। এবার আমরা গেটম্যানকে টিকিট দেখিয়ে আমরা সোনার বাংলার ভিতরে প্রবেশ করব। এক এক করে চারজনকে আমি টিকিট দিয়ে দিলাম। এবার আমরা সোনার বাংলার ভিতরে প্রবেশ করব। ওরা তো টিকিট দিয়ে দিল, এবার আমার পালা, এখন আমি টিকিট দিয়ে দিলাম। তো ফাইনালি বন্ধুরা, welcome to sonar Bangla.
তো দোস্ত, আজকে আমরা চলে এলাম সোনার বাংলা রিসোর্টে। অনেক ভিড় জায়গা ছিল, এখন যখন এলাম অনেক চেঞ্জ হয়ে গেছে এখানে।
100 টাকা।
2023 সালে আমি এসেছিলাম লাস্ট। এখানে অনেক গাছ রয়েছিল, গাছগুলো সব উঠে নেওয়া হয়েছে। এখান থেকে জল পড়ছিল, এখন জলটা অবশ্য বন্ধ করে দেওয়া হয়েছে। ये रहा, ये तो रेस्टोरेंट हो गया इधर, अब ये रहा, ये रेस्टोरेंट हो गया इधर का। চলো এদিকে চলো। अगर आप लोग এখানে খানা বানা পাওয়া যায়, বিরিয়ানি থেকে নিয়ে যা আপনারা খেতে চাইবেন তাই পাবেন। কত সুন্দর রাস্তা বন্ধুরা, এত সুন্দর রাস্তা। এক বছর আগে অনেক রাস্তাটা খারাপ ছিল।
এগুলি কি
এগুলো রেস্টুরেন্ট, এগুলো লেখা আছে কি সব রেস্টুরেন্ট সব রয়েছে এখানে বন্ধুরা।
সব রেস্টুরেন্ট
এখান থেকে আপনারা খাওয়াটা সব পেয়ে যাবেন। এখান থেকে ভাত বিরিয়ানি যা আপনি নেবেন নিয়ে পেয়ে যাবেন। আর এখানে তো আপনারা বুঝতে পারছেন কি হবে না হবে। এই দেখো,
তুমি লেফট সাইডে যাও, তুমি লেফট সাইডে যাও।
অনেক গরম বন্ধুরা। আর ये तो हो गया इधर का वाटर पार्क। এখান থেকে ওয়াটার পার্কের টিকিট পাওয়া যায়, ঠিক নেই? অনেক মজা হবে।
দেখো বন্ধুরা ওয়াটার পার্ক, ওদিক তো আমরা যেতে পারবো না এখন, ওদিকে বন্ধ আছে ওয়াটার পার্কে, ওটার জন্য আলাদা টিকিট কাটতে হয় আমাদেরকে। তো তোমাদের কেমন লাগছে সোনার বাংলা ঘুরতে? হ্যালো দোস্তরা বন্ধুরা, এ তাকাও ওদিকে।
হ্যাঁ দোস্ত, ব্যাপক ব্যাপক একদম ব্যাপক।
কেমন লাগে বলো? ব্যাপক এনজয় করতে থাকো ব্লগটা, বহুত মজা আয়েগা ইধর কা। সাদ্দাম বল, তোরা কেমন লাগছে ঘুরতে এখানে?
ভালো লাগছে, খুব জায়গা ভালো, সুন্দর জায়গা।
এখান থেকে দেখো ঝুলু টুলু খাটা যায়।
বেটি ছেলে যাচ্ছেন রে।
হ্যাঁ, ওটা চার বাজছে। এটা চলে এলাম, এটা আর একটা পথ এটা।
কথা কওয়া তো একজন ছেড়ে ফেললো।
তো দোস্ত আজ হাম আগে হ্যাঁ সোনার বাংলা রিসোর্টে। এখানে তো ফটো মোটো তোলা হয়, যারা যারা ফটো তুলতে চাইবেন এখানে ক্যামেরা ডিএসএলআর রয়েছে, ডিএসএলআর থেকে ফটো তুলতে পারবে। মাত্র একটা ফটোর দাম 30 টাকা। আপনাদের টেনশন নিতে হবে না, আপনারা যাবেন ফটো তোলার কাছে, ওরাই আপনাদেরকে শিখিয়ে দিবে। আর এই যে টিনের ঘরগুলো দেখতে পাচ্ছে, এগুলো আলাদা, এগুলোর ভিতরে আছে পাখি টাখি। এখানে পাখি রয়েছে, অন্য অন্য দেশের পাখি রয়েছে এখানে। আর এই স্মোকিং জোন, এখানে বিড়ি টিড়ি খেতে পাবে, সব জন রয়েছে। এই দেখো, এই দেখো, এ হো গিয়া স্মোকিং জোন। স্মোকিং মানে সিগারেট খেতে পাবি এখান থেকে, সিগারেট খাওয়া যায়। যারা নেশা টেশা করেন এখানে এসে নেশা করতে পারবেন, কোনো টেনশন নাই। আর যারা পেশাব টেশাব করবেন, বাথরুম টাথরুম লাগে, তো এখান থেকে এসে বাথরুম টাথরুম করতে পারবেন। অবশ্য এখন তালা মারা রয়েছে। বহুত আচ্ছা, হ্যাঁ কি নেই? নেই হ্যাঁ। বুঝতে পারছো অবস্থা প্রচুর খারাপ রয়েছে এখানকার অবস্থা। ये क्या क्या किधर से किधर जब तक जा रहा हूँ না। এই তো দেখো বন্ধুরা, এগুলো আর্টিফিশিয়াল অ্যানিম্যাল, তারা এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে।
ठीक है, पहले हम लोग खा लेते हैं। My goodness, ये देखो বন্ধুরা, তো দেখো কত সুন্দর জায়গা। इसको क्या हो गया भाई? হ্যালো, এরা এখন ফটোশুট করবে এখানে, এদেরকে ফটোশুট তুলতে দাও। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা এত সুন্দর জায়গা পেলাম। যেমন জায়গা পেলাম, ফ্যান চলে না।
पंखा चालू करो ना।
আরে পাঙ্খার বড় কানেকশন খারাপ রয়েছে এখানকার, কিছু করার নাই। দেখো ফ্যান বন্ধ আছে, এই গরমে আমাদের বসতে হবে এখন এখানে, কিছু করার নাই। যেদিকে দেখছি সেদিকে ফ্যান বন্ধ রয়েছে। বাহ, ये किस चीज का पेड़ है रे? अरे देखो हाथ में क्या पकड़ लिया। এ দোস্ত দেখো কত আমরা মজা করছি, আনন্দ করছি রে। এ দেখো এদিকে সাদ্দাম অনেক মাস্তি করছি। মাকে অনেক আনন্দ আসছে বন্ধু। ये हमको फंसा दिया इधर। इन लोगों को मैं बोल रहा हूँ इतना मत करो, ऐसे कौन हमको फंसाता इधर रे? शायद इधर आ गया है इन लोग। ये देखो এরা এরা এখানে রয়েছে আর আমাকে একলে ফাঁসা दिया हम लोगों को। इधर बहुत गर्मी है, অনেক গরম রয়েছে, অনেক গরম।
কোথায় এসে চলছে রে? কোথায় এসে চলছে?
এখানে মনে হয় এসি চলছে আমাদের, ঠান্ডা করা। कुछ चाहिए इसीलिए झोला लेके चल पड़े हैं इधर से। इनको शायद कुछ चाहिए इसीलिए इधर है। और हमको क्या, हमको इधर घूमने के लिए आए हैं, हमको कुछ नहीं चाहिए, मजा चाहिए हमको।
हम लोग सोनार बांग्ला।
অনেক গরম। চলো আগে আমরা পেরে করে লিয়ে আসি। অনেক মুড वाले हैं।
ফাইনালি গাইস, আমাদের সোনার বাংলা এক্সপ্লোর করা হয়ে গেল। এবার আমরা সোনার বাংলা থেকে বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সবাই মিলে একসাথে বাড়ি যাব আমরা আজ। একটা টোটো খুঁজে আমরা বাড়ি চলে যাব।
क्या करेगा जी?
घूमना चुमना हो गया है हमारा,
इतना गर्मी में घर जाएगा?
अब जाएंगे अपना इलाका में। ये देखिए मैं जा रहा हूँ।
বলছি তো আনা।